কোন রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাপনার কোনো অংশীদারিত্ব তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। আবার ঠিক উল্টা দিকে দেখেন, আওয়ামী ফ্যাসিবাদের যারা গ্রেফতার হয়েছে তাদের আশি শতাংশ ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে। কারা জামিন দিচ্ছে? ওই আওয়ামী বিচারপতি, ওই দালাল নব্য ফ্যাসিবাদী আইনজীবীরা, ওই ক্রিমিনাল গ্যাং যারা টাকার বস্তার মোহে যার জাত পাত আদর্শ ধর্ম মত সব বিক্রি করে দিতে পারে, সেই আইনজীবীরা জাজদের সাথে, বেঞ্চের ক্লার্কদের সাথে, প্রিজনারদের সাথে সিন্ডিকেট করে শত শত কোটি টাকার বস্তা বিনিময়ে এই ক্রিমিনাল শুটারদেরকে জামিন করিয়ে দিচ্ছে। শাসন এতটা নীরব ভূমিকা পালন করছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা ফোর্স, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে এক বছরের উপর ধরে বসে আছে, দেশে আইন শৃঙ্খলার কোনো অবনতি হচ্ছে না। পুলিশ বাহিনী, র্যাব, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের ব্যুরোক্রেসি, প্রত্যেক এমন ভাবে কাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাড্রেস করা, মানুষের ক্ষোভকে অ্যাড্রেস করবার ন্যূনতম কোনো আয়োজন দেখতে পাচ্ছি না। আমার মুক্তির লড়াইতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল হচ্ছে শরীফ ওসমান হাদি। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কারো মৃত্যু তরুণ সমাজকে এত প্রচণ্ডভাবে নাড়া দেয় নাই যেমনটা শরীফ ওসমান হাদির শাহাদাতকে দিয়েছে। এবং এই ক্ষোভটাকে কেন্দ্র করে যেন স্যাবোটিয়াররা, যারা মানে প্রভোকেচিওর আছে, যারা এজেন্ট প্রভোকেচিওর আছে, যা যারা মানে উস্কানি দেয়, যারা ট্র্যাপ তৈরি করে, সেইটা করে যেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে না পারে, সেই জায়গাটা আমাদের মাথায় রাখাটা খুব জরুরি। আজকেও আমাদের জন্য একটা অশনি সংকেত, যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির একটা ফ্র্যাকশন অস্ত্র তুলে নেয়, এবং সে অস্ত্র দেবার জন্য আমার শত্রুরা রেডি হয়ে বসে আছে, এবং সে অস্ত্রান ইতিমধ্যে বাংলাদেশে চলে আসছে, এবং সে অভ্যুত্থানের পক্ষের তরুণদের বাড়িতে বাড়িতে গ্যাং করে করে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে, এগুলো আমরা জানি। আপনারা এস আলমের টাকায় আওয়ামী লীগের মদদে বাংলাদেশে অরাজকতা তৈরি করবার চেষ্টা করছেন, এবং এটা করা মানে হচ্ছে আপনি বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবার চেষ্টা করছেন। এবং এই ফ্রেমটা বোঝাই হচ্ছে আজকের দিনে শহীদ হাদির শাহাদাতের সাথে সবচেয়ে বড় ইনসাফ করা হবে। যারা যেই নাগরিকরা শুধু এই রাজনীতির ফ্রেমটা বুঝবেন যে আপনার শত্রুরা এইরকম একটা সেন্সিটিভ টাইমে আপনাকে দিয়ে আসলে কি করাতে চাচ্ছে, কি বুস্টটা দিতে চাচ্ছে। এবং দুনিয়াতে এরকম হাজারো ঘটনা ঘটেছে যে এরকম বড় বড় ঘটনার পরে কিভাবে সেই গণ অভ্যুত্থান, সেই বিদ্রোহ, বিপ্লবের পক্ষের শক্তিদেরকে স্যাবোটাজ করানো হয়েছে, ভুল বোঝানো হয়েছে, মিসগাইড করা হয়েছে, এবং এটা করার মধ্য দিয়ে সেই রাষ্ট্র, বিপ্লব, যুদ্ধ, বিদ্রোহ, গণ অভ্যুত্থান প্রত্যেকটা জিনিস ব্যর্থতায় পর্যবেসিত হয়ে গেছে। দেশ গৃহকে চলে গেছে, দুই পক্ষ অস্ত্র নিয়েছে।
এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এতটা নীরব ভূমিকা পালন করছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা ফোর্স, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে এক বছরের উপর ধরে বসে আছে, দেশে আইন শৃঙ্খলার কোনো অবনতি হচ্ছে না। পুলিশ বাহিনী, র্যাব, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের ব্যুরোক্রেসি, প্রত্যেক এমন ভাবে কাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাড্রেস করা, মানুষের ক্ষোভকে অ্যাড্রেস করবার ন্যূনতম কোনো আয়োজন দেখতে পাচ্ছি না। এবং এটা আর একটা অশনি সংকেত, তরুণদেরকে এই মেসেজ দিচ্ছে যে এই রাষ্ট্র আমার চোখের পানিকে কোনো দাম দেয় না, এই রাষ্ট্র আমার মিছিলকে এক ফোঁটার দাম দেয় না, এই রাষ্ট্র আমার প্রতিবাদ, আমার কষ্ট, আমার ক্ষোভ, আমার বিদ্রোহ কোনো কিছু সে ভ্যালু করে না। অতএব এই রাষ্ট্রকে আমি রাষ্ট্র মনে করি না, এখন আইন আমার হাতে তুলে নিতে হবে। এই যৌক্তিকতার প্রসেসের মধ্য দিয়ে হচ্ছে পৃথিবীতে গৃহযুদ্ধ, পৃথিবীতে সিভিলিয়ান অংশ অস্ত্রে তুলে নেয়। এবং সেই আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের সময় রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ইস্যুতে আমরা কথা বলে দেখেছি, law enforcement agency absolutely silent. কোন রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাপনার কোনো অংশীদারিত্ব তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। আবার ঠিক উল্টা দিকে দেখেন, আওয়ামী ফ্যাসিবাদের যারা গ্রেফতার হয়েছে তাদের আশি শতাংশ ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে। কারা জামিন দিচ্ছে? ওই আওয়ামী বিচারপতি, ওই দালাল নব্য ফ্যাসিবাদী আইনজীবীরা, ওই ক্রিমিনাল গ্যাং যারা টাকার বস্তার মোহে যার জাত পাত, আদর্শ, ধর্ম, মত সব বিক্রি করে দিতে পারে, সেই আইনজীবীরা জাজদের সাথে, বেঞ্চের ক্লার্কদের সাথে, প্রিজনারদের সাথে সিন্ডিকেট করে শত শত কোটি টাকার বস্তা বিনিময়ে এই ক্রিমিনাল শুটারদেরকে জামিন করিয়ে দিচ্ছে। অতএব সেইটা দেখার পরে তরুণরা কি ভাবছে? যে এই রাষ্ট্রে আমার প্রতিবাদের কোনো দাম নাই, এই রাষ্ট্রে আমার পরিবর্তনের লড়াইতে কোনো দাম নাই, এই রাষ্ট্রে আমার দ্রোহ, আমার বিদ্রোহ, আমার বিচার পাবার কোনো জায়গা নাই, অতএব এই রাষ্ট্রে বিচারের দায়িত্ব আমাকে নিতে হবে, আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে বিচারের ব্যবস্থা করব। এবং এভাবেই রাষ্ট্রের ভিতরে তরুণরা অস্ত্র হাতে তুলে নেয়, গৃহযুদ্ধ চলে যায়, দেশ অস্থিতিশীল হয়। এবং এই পুরো ফ্রেমের একমাত্র বেনিফিশিয়ারি হচ্ছে দিল্লি এবং আওয়ামী লীগ। অতএব আজকে এই বাস্তবতায় আমাদেরকে অত্যন্ত সেন্সিবল আচরণ করতে হবে। আমরা কি বলি, আমরা কি লিখি, আমরা কোন ভাষায় প্রতিবাদ করছি, কার বিরুদ্ধে প্রতিবাদ করছি, প্রত্যেকটা শব্দ যেন গণ অভ্যুত্থানের পক্ষে থাকে, আপনার আজাদির লড়াইয়ের পক্ষে থাকে। এই লড়াই অত্যন্ত লম্বা, অত্যন্ত কৌশলগতভাবে ফাইট করতে হবে এবং এই লড়াইতে আমাদের শত্রুমিত্র চেনার যে লড়াই, এর বাইরের ফ্রেমে গিয়ে যেন আমরা শত্রুর পারপাস সার্ভ না করি, সেটাই হচ্ছে আজকে শহীদ হাদির শাহাদাতের জন্য যে আমানত আমাদের কাছে রাখা আছে, এই আমানত পূর্ণাঙ্গ হবে। আমরা সরকারকে অনুরোধ করছি, আপনারা দ্রুত সময়ে মানিক মিয়া এভিনিউ অথবা অন্য কোনো বড় জায়গাতে জানাজার বন্দোবস্ত করেন। কালকে কোন সময় সেটা দেশবাসীকে জানান, একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম দিতে হবে, কারণ আমরা বুঝতে পারছি সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যারা হাদিকে ভালোবাসতো ওরা তারা আসবে ঢাকাতে, তাদেরকে যেন আসার সুযোগ করে দেওয়া হয়। এবং আমরা প্রস্তাব করছি গণভবনকে যেহেতু জুলাই স্মৃতি জাদুঘর করা হয়েছে, সেই স্মৃতি জাদুঘরের সামনেই শহীদ হাদিকে দাফন করা হোক। এবং এই জাদুঘরের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে যেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, গণ অভ্যুত্থানের প্রথম পরবর্তী প্রথম শহীদ শহীদ হাদিও একইভাবে বাংলাদেশকে নতুন করে জাতির কাছে ফুটিয়ে তুলবে। এবং তার সামনের যে রাস্তা আছে, সড়ক আছে, প্রয়োজনে আপনারা, আমরা প্রস্তাব করছি আপনারা সেই সড়কের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি সড়ক করেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এগুলো বিবেচনায় নেন এবং তরুণদের বিদ্রোহ, তরুণদের মধ্যে যে প্রচন্ড ক্ষোভ আছে সেগুলো ন্যায্যতার সাথে অ্যাড্রেস করেন, তা না হলে পুরো রাষ্ট্র ভেঙে পড়ার আশঙ্কা আমরা করছি।
নতুন করে যারা এই চক্রান্ত করছেন তাদেরকে মনে রাখতে হবে, বিপ্লবের যে আগুন বাংলাদেশের মানুষের হৃদয়কে ছুঁয়ে গেছে, রক্ত দিয়ে যে বিপ্লব সাধিত হয়েছে, সেই বিপ্লবকে নতুন করে স্তব্ধ করে দিয়ে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হবে না। আমরা মনে করি বাংলাদেশে গণ অভ্যুত্থানের যে কাব্য রচিত হয়েছে, সেই কাব্য একটি স্বাধীন সার্বভৌম স্থিতিশীল বাংলাদেশকে পরিণত করবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।